আসসালামু আলাইকুম। জীবনাগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের বেগুনের গাছ।
আমাদের শখের ছাদ বাগানের এই বেগুনের গাছগুলোতে বর্তমানে বেগুন ধরতে শুরু করেছে। পূর্বের কিছু ভিডিওতেও আমরা আমাদের বেগুন গাছের জালি বেগুনগুলো দেখিয়েছিলাম। এই বেগুনগুলো এখন প্রায় খাওয়ার উপযোগী হয়ে এসেছে। কিছু বেগুন এখনও পর্যাপ্ত সাইজে আসেনি। অল্প কিছুদিনের মধ্যেই এই বেগুনগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমাদের শখের ছাদ বাগানের শসা গাছ, এটি আমাদের শখের ছাদ বাগানের নতুন শসা গাছ। পূর্বের একটি ভিডিওতে আমরা দেখেছিলাম যে আমাদের শখের ছাদ বাগানে এই শসা গাছে ফুল ধরতে শুরু করেছিল। গাছে বর্তমানে শসা ধরতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন এখানে একটি জালি শসা ধরে রয়েছে এবং আরও ছোট ছোট কিছু জালি শসা ধরে রয়েছে গাছে। এই জালি শসাগুলো খুব শীঘ্রই খাওয়ার উপযোগী হয়ে যাবে।
এই শসা গাছটি প্রতিনিয়তই মাচায় ছড়াচ্ছে এবং আরও ছড়াবে এবং গাছে আরও শসা ধরবে।
আমাদের শখের ছাদ বাগানের মাচার লাউ গাছের একটি লাউ। আমাদের মাচার এই লাউ গাছটিতে বর্তমানে একটি লাউ ধরে রয়েছে, জালি অবস্থায় আছে, মাচার নিচে ঝুলে রয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা লাউটি তুলে খেতে পারবো।
আমাদের শখের ছাদ বাগানের নতুন মিষ্টি কুমড়া গাছ। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো অনেক বড়।
পাতার রং এবং সাইজ দেখে অনুমান করা যায় যে গাছটি বর্তমানে খুবই হেলদি অবস্থায় রয়েছে। গাছটি খুব দ্রুতই ছড়িয়ে যাচ্ছে। খুব শীঘ্রই গাছটি মাচায় ছড়াতে শুরু করবে। আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।